সো ফ্রেন্ডস, আমরা সবাই চলে গেছিলাম আম পাড়তে। তো ফাইনালি আসরের নামাজ পড়ে আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম তাড়াতাড়ি করে আম পাড়তে যাওয়ার জন্য। তো তারপর আমাদের হেলিকপ্টারটা নিয়ে আমরা বেরিয়ে গেলাম হো হো করে। তারপর পাহাড় পর্বত নদী নালা সব পেরিয়ে আমরা চলে গেলাম আম পাড়তে। তো হাতি ছানা ঘোড়া ছানা দেখতে দেখতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম। শালা কত সুন্দর ফুল, যদি আমারও একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে ফুলটা ওকে দেওয়া হতো। তো যাই হোক, ফাইনালি পৌঁছে গেলাম আম বাগানে। শালা এখানে আসতে এদিকে আম তো নাই, খালি আটিগুলো গাছে ঝুলছে, মনে হচ্ছে কেউ আমগুলো খেয়ে আটিগুলো গাছে ঝুলিয়ে দিয়েছে। আর আমরা তো ঘুরে যাবার ছেলে লয়, আমরা এসেছি যখন আম তো আমাদেরকে খেতেই হবে, আটি হোক আর যাই হোক। তাই আমরা লেগে গেলাম আম। অনেক কষ্ট করে শালা একটা আম পেলাম, তাও আবার টক। তো তারপর এগিয়ে মেগে আমাদের হেলিকপ্টারটা নিয়ে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি আসতেই দেখি আমার কিছু বড় বড় সাবস্ক্রাইবার চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য। তো যাই হোক, ওরা বললো একটা ভিডিও বানাবো, তাই ওদিকে নিয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম। ওই করতে করতে দেখছি মাগরিব হয়ে গেল, তাই আমরা টুকটুক করে গুটি গুটি পায়ে আমরা বাড়ি চলে এলাম। আর ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখছো সেটাও কমেন্ট করে দিও। টাটা, খুদা হাফিজ।